বিক্রি হইতেছে বড় না? হ্যাঁ, এটাই কইছে বড় কলা আছে চারটা,
না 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 বেশি না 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 গুনুন না, গুনুন বনছে না। আরে বাবা বনছে না, আরে বনছে না।
আরে বোন আমরা আমরা মানুষ
দুইশো বিশ টাকা লাগবো নিশ্চয় না, আড়াইশো সব বাদ। তারপরে দুইশো বিশ টাকা
ষাট টাকা করেছিলাম, দেড় বেশি সত্তর টাকা ধরে
বেশ না তো না
দুইশো বিশ টাকা পিস এভারেজ সব মিলে
না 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 না
যাক ভাই কইলে আশি টাকা, আশি টাকা।
না না না
এই কইরা লইছি নাকি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয়
আশি টাকা কলার দাম কত? আরে না কয় হিসাব বলে, আরে
এগারো
আর আশি টাকা কলা বেশি কিবা?
এগারো বারো তেরো চোদ্দ
হ্যাঁ দাম হচ্ছে মাছ কলা করতেছে একুশশো টাকা,
পনেরো ষোলো সতেরো
হুম, আমাদের এলাকার সুবানের ব্যাপারে বিখ্যাত, উনি আশি পিস কলা বিক্রি করছে একশো আশি টাকা পিস।
আঠারো আঠারো
সাইজ বড়টা দেখালাম এতক্ষণে, এখন ছোটটা দেখতেছি
একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ
একশো আশি। হ্যাঁ, এই কোনো হইতেছে কলা একশো আশি টাকা পিস বিক্রি হচ্ছে।
ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ
ওই তো মোটামুটি।
একত্রিশ বত্রিশ তেত্রিশ তেত্রিশ
এটা কি রে সরাইলে লোকে
পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ, একটা কলা বল করিলাম, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ
প্রচুর মানুষ যায় দেখতেছেন উনি।
চল্লিশ চৌচল্লিশ
আমাদের মঙ্গলবার এলাকার কলা
পাঁচচল্লিশ ছয়চল্লিশ
একত্রে নিয়ে চলে আসে।
সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, টাকা একটা এক
ছোট বড় মিলে এভারেজ একশো আশি টাকা পিস বিক্রি করছে।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ,
যা করছে এটা
ছাব্বিশ, সাতাশ, আঠাশ হয়েছে। দুইটা কম আশি হয়।
হ্যাঁ, না বলে হ্যাঁ দুইটা দুইটা কম কম না, হ্যাঁ অনেক তিনটা।
একটা কলা দুই হাতে গুনে বাহাত্তর হতে ব্যক্তি টিহা আমি বুঝে পড়ে দেবো করে।
এই কলাটি
হ্যাঁ আর হ্যাঁ একটা ইয়া বেশি ইয়া।
আমি কার লাগে কার লাগে আমি হারামি করতাম? এবার লাগে হারামি করলে আল্লাহ আমার জব দিব। আল্লাহ কি আমার লাগে কিছু নেই?
কি হইতেছে?
এবার লাগে।
কলা না আশিটা।
আপনার কলা তো ঠিক আছে, তিনটা ভাত একাশিটা হয় কলা নে।
হ্যাঁ, কলা আনা না কেমন বিরাশি সব এবারই
কলা কলা তো এগারোশিটা একাশিটা হয়,
হ্যাঁ কইছে
আশিটা না একাশিটা হয় কলা। এই তিনটা লইয়া
বিরাশিটা।
কইছে আশি টাকা দিয়া দুইটা বাদ। ওরে কলা ওই একটা কম, এটি লইয়া ওই এটি লইয়া আশি দেওয়ায়
এটি লিয়ে আশি টাকা,
আর একাশি যাবেন
একাশিটা হয়।
না লইয়া একাশি দেওয়া, আর দুইটা কম আছে।
একাশি টাকা হইলে তিনটা কথা বাদ আছে, একাশিটাতে তিনটা বাদ দেন,
আর দুইটা দুইটা বিরাশিটা কলা কইছি, আশিটা দাম দিব।
দুইটা বাদের কথা না, ওর একটা তো কম হয়েছে, আর একটা কলা বাদ দিন যে দুই কোটি কলা নিরস, সেইটা
হ্যাঁ।
আর কলা বেচতাম না, টাকা যা ভালো।
কইতেছে। যা করে তাহলে কটা হয় তাহলে মনে হয় না সাতচল্লিশ সাতচল্লিশটা টাকা হয়, ওই সাতাত্তরটা টাকা হয়।
আরে বিরাশিটা তো কইছো না, আশিটা দিবেন টাকা, আশিটা দিবাই তো অনেক একটা আরো কমবো একটা।
হ্যাঁ একটা কমছে, আর একটা আর তিনটা কলা বাদ দিচ্ছে,
হ্যাঁ, উনআশিটা টাকা দিব। আর থাক, আমি বেচতাম না। হ্যাঁ,
আর একটা কলা বাদ দিচ্ছে নিউ।
থাক থাক থাক।
আমি বিভাগ ছাড়া কাজ করছি না।
কটা কি উনানব্বই টাকা দিব, উনানব্বই টাকা, উনাশিটা টাকা দিব। হ্যাঁ, ধরবে না, উনাশিটা টাকা দিব। না না না, কাটুন দে, কাটুন দে, বেচতাম না।
দুইটা তো আগে বাদ।
উনাশিটা টাকা দে, না বেচতাম না। ভাই, ও তুমি কি জানো আমার
আরে বেটা খুব লাগ।
আরে আপনার কথা। হ্যাঁ,
আরে আশি টাকা ওই দিব,
কলার তো ফেস আর কোনো ফেস।
আশিটা টাকা ওই
একশো আশি টাকা পিস কলা আমি বেচছে একাশি পিস। এখন উনি বলতেছে উনাশি পিস ধরবার, ব্যাপারী বলতেছে আটাত্তর পিস ধরতে। যে বিক্রি করছে উনি উনাশি পিস ধরতে বলতেছে, আর যে ক্রয় করছে উনি আটাত্তর পিস ধরতে ধরতেছে।
হ্যাঁ আশিটা টাকা দিতাম করে উনাশিটা কলা দেয়, বিরাশিটা আশিটা টাকা দিয়ে কই হইল দুটা কলা কম দিয়ে। হ্যাঁ তাহলে একটা তো কমছে, তো দুশো কমছে না। হ্যাঁ একটা একটা হলো আমরা একটা তো দুশো এমনি কমছে, তাহলে আর কথা তোমরা কে বুঝালো তবে একটা কমছে, তাহলে বেড়াই কি এটা টেরা আমরা কোনটা দিই? আমরা সদা থাকলে আমরা কোনটা দিই? আমি কাল লাগে
হ্যাঁ, অবশেষে এই কলাটি বিক্রি হইল একশত আশি টাকা পিস এভারেজ পার পিস। তো এখন বিক্রি হয়েছে। এখন তো এই একটা এটাই বাজারে ক্রয় বিক্রি এরকমভাবেই হয়। তো আপনাদের মাঝে যতটুকু আপডেট দেওয়ার সব কিছু দিয়ে থাকি। তো এইলো বাজার থেকে এখন চলে যাব। তো আমার ভিডিওগুলি ইউটিউবে, ফেসবুক পেজ, ফেসবুক, তারপর টিকটকে আপলোড হয়। আশা করি সব চ্যানেলগুলি আপনারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন।